মাটিতে পড়ে আছে আটটি কুকুর ছানার নিথর দেহ। শরীরের গন্ধ শুকে তাদের শরীরের স্পন্দন বোঝার চেষ্টা করছে মা কুকুর। কিন্তু যখন বুঝতে পারছে তার সন্তানগুলো আর বেঁচে নেই, তখন পাগল প্রায় মা কুকুর যেন বাকরুদ্ধ।
আজকে সারা বাংলাদেশ মা কুকুরটাকে নিয়ে তোলপাড়, মা কুকুরটাকে নিয়ে ব্যস্ত, সবাই নিউজ করতে, আপডেট দিতে ব্যস্ত। মায়ের সাথে এই দুনিয়ায় আর কখনো কারো তুলনা হয় না। নিজে না খেয়ে সন্তানকে খাওয়ার নামই হচ্ছে মা। নিজে কষ্টে থেকে নিজের সন্তানকে সুখ দেওয়ার নামই হচ্ছে মা। নিজের সন্তানের মুখে একটুখানি হাসি দেখার জন্য পৃথিবীর সব কষ্টকে বরণ করতে রাজি হয় একমাত্র মা। এটাও তো একটা মা কুকুর, ঠিক একটু উপলব্ধি করুন তো, কত আগলে তার বাচ্চাগুলোকে দুধ খাওয়াচ্ছে, কত আদর করতেছে। ঠিক আগের ভিডিওটাতে আপনারা দেখলেন যে মা কুকুরটা কিভাবে আগলে তার সন্তানগুলোকে দুধ খাওয়াচ্ছে, কিভাবে তার স্তনপান করাচ্ছে এবং কতটা আগলে রাখছে তার সন্তানগুলোকে, তার বাচ্চাগুলোকে। ঠিক আজকের এই অবস্থানটাতে যখন এই মা কুকুরটার আটটি সন্তানকে মেরে ফেলা হয়েছে, তার সন্তানগুলোকে দেখা মাত্র এই মা কুকুরটা যেমন স্তব্ধ হয়ে গেছে, নিস্তব্ধ হয়ে গেছে, ঠিক তেমন স্তব্ধ নিস্তব্ধ হয়ে গেছি আমরা। আরে ভাই বুঝেন না কেন, মা তো মাই হয়। পৃথিবীর সব মায়ের ফিলিংস একই, হোক সেটা পশুর মা, হোক সেটা মানুষের মা, যে কোনো কিছু, সব মায়ের ফিলিংস একই। গোটা পৃথিবীর মা চায় নিজে না খেয়েও তাদের সন্তানকে আগলে রাখতে। আর এরকম একটা অমানবিক কাণ্ড সত্যি শরীর নাড়া দেওয়ার মতো। যাই হোক, অ্যাটলিস্ট আমি এটাই বলবো যে দয়া করে এসব পশু প্রাণীকে আঘাত করবেন না, ভালোবাসুন, দেখবেন যে তারাও আপনাদেরকে আগলে রাখবে। রিসেন্ট আপনারা শুনছেন নিউজে যে ইন্ডিয়ায় অনেকগুলো কুকুর মিলে একটা বাচ্চাকে প্রোটেক্ট করছে।
রাস্তায় ফেলে যাওয়া এক নবজাতককে সারা রাত ধরে পাহারা দিয়েছে একদল কুকুর। ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার নবদ্বীপে একটি রেলকর্মী কলোনিতে ঘটেছে এই অবিশ্বাস্য ঘটনা। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে জানায়, মাত্র কয়েক ঘন্টা বয়সের এক নবজাতককে কে বা কারা রেখে যায় স্থানীয় একটি শৌচাগারের বাইরে। শিশুটির শরীরে তখনও লেগেছিল জন্মকালীন রক্ত। একেবারে অসহায় অবস্থায় পড়েছিল পরিচয়হীন সেই নবজাতক। এমন কঠিন পরিস্থিতিতেও শিশুটি পুরোপুরি একা ছিল না। তার চারপাশ ঘিরে রেখেছিল কয়েকটি কুকুর, সতর্ক প্রহরীর মতো। সারা রাত কাউকে কাছে আসতে দেয়নি তারা। শিশুটিকে তারা আক্রমণ করেনি, শুধু পাহারা দিয়েছে, যেন বুঝতে পেরেছিল ছোট্ট এই প্রাণটা লড়ছে বেঁচে থাকার জন্য।
শীতের রাতে বাচ্চাটা পড়েছিল, সেখানে কুকুরগুলো অনেকভাবে চেষ্টা করছে বাচ্চাটাকে গরমে রাখার জন্য, রক্ষা করছে বাচ্চাটাকে। অতএব সবারই ফিলিংস হয়, সব মায়ের ফিলিংস হয়, সব মায়ের সন্তানের জন্য অনুভূতি আসে। তাই প্লিজ এমন কিছু করবেন না যাতে কোনো প্রাণী আঘাত পায়, কষ্ট পায় এবং অমানবিক কাজগুলো থেকে বিরত থাকবেন। ধন্যবাদ।